এই বনে হরিণ আছে, এই বইটিতে একটি ভুল আছে। দেখো কোনো জায়গায় বা কোনো স্থানে কোনো কিছু আছে বোঝায়, আছে বা ছিল, নির্দিষ্ট করে কিন্তু এখানে সাবজেক্ট দেওয়া নেই। এই ধরনের বাক্য যখন আসবে আমরা কি করব? there ব্যবহার করব, there ব্যবহার করব, there ব্যবহার করব। there, এই বনে হরিণ আছে, তাহলে আমরা ফার্স্ট টাইম কি করব? there ব্যবহার করে দেবো, there ব্যবহার করলাম। কিন্তু দেয়ারের পরে আমরা যদি প্রেজেন্ট ফর্ম দেখি অ্যাম is আরের মধ্যে কোনটা বসাবো, আর পাস্ট ফর্ম যদি দেখি ওয়াজ ওয়ারের মধ্যে কোনটা বসাবো, তার সেটা নির্ভর করবে এই যে এই বনে হরিণ আছে, এই যে এটার উপর নির্ভর করবে আমরা ইজ বসাবো কি আর বসাবো, ইজ বা আর কোনটা বসাবো। তাহলে এই যে হরিণ, আমরা কিন্তু এটা প্লুরালে ধরবো, তাহলে এই বনে একটা হরিণের কথা নিশ্চয়ই বলা হচ্ছে না, তাহলে এখানে আমরা ডিয়ার্স, অনেকগুলো হরিণের কথা বলছি, সেহেতু আমরা এখানে আর ব্যবহার করব। তাহলে there are dears, কোথায়? এই বনে, ইন this জঙ্গল। তাহলে দেখো কোথায় না এই জঙ্গলে আছে, এই বনে, জঙ্গল বা বনে। এই বইটিতে একটি ভুল আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি there. এবার দেখো কোথায়, এই বইটিতে একটি, হ্যাঁ এই বইটিতে, এই বইটিতে, তাহলে একটা বইয়ের কথা বলা হচ্ছে, একটি ভুল আছে এই বইটিতে, তাহলে এখানে আমরা ইজ বসাবো, ইজ একটি ভুল, আ মিস্টেক, মিস্টেক কোথায়? এই বইটিতে, ইন this book. ওকে, এখানে একটি ভুল থাকতে পারে, এখানে দেখো এখানে একটা ভুল থাকতে পারে, there, তাহলে এখানে দেখো there ব্যবহার করলাম, থাকতে পারে, এর জন্য আমরা কি করব? Can be ব্যবহার করব, can be, একটি ভুল, আ মিস্টেক, আ মিস্টেক কোথায়? এখানে, হিয়ার. ওকে, তাহলে there can be a mistake here, এখানে একটি ভুল থাকতে পারে। এখানে একটি অনুষ্ঠান হবে, এখানে দেখো হবে, এর জন্য আমরা কি করব? Will be ব্যবহার করব, will be মানে হবে, তার আগে আমরা তাহলে there ব্যবহার করছি, THERE, there will be a function, a function.
ওকে, এই নদীতে সাপ আছে মনে হয়, তাহলে এই নদীতে সাপ আছে মনে হয়, তাহলে দেখো দেয়ার, তারপরে মনে হয়, এর জন্য সিমস টু বি, তাহলে there seems to be, seems to be মানে কি মনে হয়, কি স্নেক, স্নেক্স ব্যবহার করব, তাহলে there seems to be snakes কোথায়? এই নদীতে, ইন this river. ওকে, দেখো এখানে এই যে এখানে কোনো সমস্যা থাকতে পারে, এই যে বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.